আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছের দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালের নাস্তায় একটু ভেজিটেবল নুডলস করে নিচ্ছি। ঘরে ডিম শেষ হয়ে গেছে, নয়তো বা একটু ডিমও অ্যাড করে দিতাম ভেজিটেবলের সাথে। আর বাচ্চাকে একটু টিফিনেও দিয়ে দিব। বাচ্চা আবার খুব পছন্দ করে ভেজিটেবল নুডলস হোক বা চিকেন নুডলস হোক, এভাবে নুডলসটা রান্না করে দিলে। নুডলসের মধ্যে যখন ভেজিটেবলগুলো দিয়ে দিবেন সেই মুহূর্তে অল্প একটু সস দিয়ে ভেজে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর সসটা যদি পরবর্তীতে দেওয়া হয় তাহলে কিন্তু সসের ফ্লেভারটা ওইভাবে আসে না। এভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভেজিটেবলের কালারটা যেন সুন্দর থাকে আর সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়, সে কারণে সামান্য পরিমাণ একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এখন কয়েকটা কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম আর কয়েকটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। নামানোর আগে বাকি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। ধনিয়া পাতা কুচিটা ভেজিটেবলের সাথে দিলে হয় কি যে সুন্দর একটা ফ্লেভার বের হয়, খেতে ভালো লাগে। আর নুডলসটা এখানে ভেজিটেবলের সাথে ভালো করে একটু ভাজা ভাজা করে নিব, তাহলে নুডলসের সাথে ভেজিটেবলের যে ফ্লেভারটা সুন্দরভাবে মিশে যাবে। আর এখানে আমি 3 প্যাকেট নুডলস নিয়েছি, ম্যাগি নুডলস। 3 প্যাকেট নুডলসে আপনারা 3 কাপ পানি দিয়ে দিবেন, তাহলে সুন্দরভাবে সিদ্ধ হবে আর ঝরঝরাও হবে। আর বেশি পানি দিলে কিন্তু এইভাবে নুডলস রান্না করলে ঝরঝরা হবে না, খেতে ভালো লাগবে না। আর নামানোর 2 মিনিট আগে টেস্ট মেকারটা দিয়ে দিবেন, তাহলে টেস্ট মেকারের যে ফ্লেভারটা সুন্দর থাকবে। বেশি সময় আগে দিলে ফ্লেভারটা কিন্তু তখন আর ভালো লাগে না খেতে। এই তো আমার নুডলস রান্না হয়ে গেল। এখন সামান্য কয়েকটা ধনিয়া পাতা কুচি দিয়ে নুডলসটা নামিয়ে নিব।
সকালবেলা কিন্তু আমরা গৃহিণীরা অনেক ব্যস্ত সময় পার করি। এর মধ্যেই রান্না বাড়া, সকালের নাস্তা করা, বাচ্চাদেরকে টিফিন দিয়ে দেওয়া, মোটামুটি সবারই কিন্তু অনেক ব্যস্তময় সময় কাটে। আর আমরা কিন্তু প্রতিদিন রাতেই কিন্তু ঘুমানোর আগে গৃহিণীরা চিন্তা করি যে সকালবেলা কি রান্না করব, কি দিব। যদিও বাচ্চারা এত সকালে খেতে চায় না, কিন্তু আমরা মায়েরা কিন্তু চেষ্টা করি বাচ্চারা কি খাবে না খাবে সেসব বিষয়গুলো খেয়াল রাখার জন্য। বাচ্চাদের খাবারগুলো এমন হয় আর কি যে প্রতিদিন এক ধরনের খাবার ওরা খেতে চায় না, তো ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে খাবার দিতে হয়। কোনো দিন হয়তো বা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, সাথে দুইটা কলা একটা বিস্কিট খেয়ে নিল, কোনো দিন রুটি ভাজি দিলাম। তো এইভাবে দিলে তারপরও সকালবেলা অনেক জোর করে খাওয়াতে হয় আমার বাচ্চাকে। আর মেয়ে যখন স্কুলে চলে যায় তখন কিন্তু বারবার মনে হয় যে মেয়ের পেটে মনে হয় ক্ষুধা রয়ে গেছে, বা এখন একটু সময় পাস হয়েছে, ওর মনে হয় খিদে লেগেছে। আমি কোনো কিছু খেতে পারি না বাসায়, ও যদি ভালোভাবে নাস্তা না খেয়ে বের হয়। সব মায়েদের মনে হয় একরকম গল্পই আমার মতো। আপনাদের সাথেও আমি কথা বলতে বলতে অনেক কিছু শেয়ার করে ফেললাম। তো সকালবেলা মেয়েকে একটা কমলা দিয়েছিলাম ব্যাগে করে নিয়ে যেতে, ও নিয়ে যায়নি। এরকমই করে ওকে যখনই কোনো ফ্রুট দেই ও বাসায় যে কোনো একটা কোনায় রেখে যাবে, কেন জানি ফ্রুট খেতে চায় না, খুব বিরক্ত করে ফ্রুট খাওয়া নিয়ে। সকালবেলা মেয়ে চলে যাওয়ার পর একটু আবার চা করে নিয়েছি মশলা দিয়ে। চায়ের জন্য মাথা এত বেশি খারাপ লাগছিল, মানে আমি চাটা কোনো রকমে নিজের জন্য তৈরি করেছি, মনে হচ্ছিল কেউ যদি এক কাপ চা তৈরি করে দিত। সিজন চেঞ্জ হওয়ার কারণে একটু ঠান্ডা জ্বর আছে শরীরে, আর এমনিতেও শুকনা ঠান্ডা লেগে আছে, মাথায় প্রচুর খারাপ লাগে, হঠাৎ করে মনে হয় যে মাথায় এত বেশি যন্ত্রণা। তো সেই যন্ত্রণা নিয়েই চা তৈরি করেছি। মেয়ে যদি বাসায় থাকতো অবশ্যই বললে এক কাপ চা তৈরি করে দিত, আর ওর হাতের চাও খুব ভালো হয়। তো কোনো রকমে এক কাপ চা খেয়ে তারপর গোসল করে একটু রেস্ট নিয়ে রান্নাবান্না করতে এসেছি। যেহেতু মেয়ে বিকেলবেলাই আসবে, স্কুল ছুটি হবে, তো খাওয়া দাওয়া করতে করতে রাত্র হয়ে যায়। দুপুরে তেমন একটা আমার ঝামেলা থাকে না, মাঝে মাঝে দুপুরে রান্না বান্না করি, মাঝে মাঝে বিকেলের দিকে রান্না বসাই। তো আজকে তো দুপুরে শরীর অনেক অসুস্থ ছিল, রান্না করতে পারিনি, তো সেই কারণে প্রায় শেষ বিকেলের দিকেই রান্না বসিয়েছি। একটু রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একসাথে মাখিয়ে বসিয়ে দিয়েছি। শরীরটা এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল যে একটা তরকারি রান্না করতে গেলেও আমার অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, এই হলো অবস্থা।
আমি রান্নাবান্না করতে পছন্দ করি, যদি আমার শরীর ভালো থাকে তাহলে একটা না যদি 10টা রান্নাও হয় আমার কোনো খারাপ লাগে না। কিন্তু শরীরের উপরে অনেক কিছু ডিপেন্ড করে, শরীর ভালো না থাকলে আসলে ওইভাবে গুছিয়ে কোনো কাজই করা যায় না। তো রান্নাবান্না করতে করতে কিন্তু এদিকে মেয়ে চলে এসেছে। মেয়েকে একটু হালকা নাস্তা দিয়েছি, একটু চা বিস্কিট দিয়েছি। ও চা বিস্কিট খেয়ে আবার প্রাইভেটে চলে যাবে। তো আমি বলছিলাম যে আমি তাহলে তরকারিটা একটু নামিয়ে নিই, তুমি একটু বসো, একসাথেই বের হই, আমার আবার নিচে কিছু সদাই আনতে হবে। এই মাসে মাসের সদাই ওইভাবে করা হয়নি, কিছু সদাই আনা ছিল আর অল্প অল্প কিছু সদাই দেখে দেখে তারপর লিস্ট করব। অনেক সময় দেখা যায় যে সব কিছু চেক না করে লিস্ট করলে অনেক সময় কিছু খাবার আনা হয় না, আবার কিছু খাবার ঘরের মধ্যে একটু বাড়তি থেকে যায়। তো একটু আমি লিস্টগুলো করে তারপর নিচে গিয়েছিলাম কিছু সদাই আনতে। ইচ্ছে করে এবার এই মাসে সদাই কিছু কম নিয়েছি, আগের মাসের কিছু সদাই থেকে গিয়েছিল সেই কারণে। তো এখানে আমার মাসের তেলটা শেষ হয়ে গিয়েছিল, তেলের 5 লিটারের একটা তেলের বোতল নিয়ে এসেছি। আর একটা হালিম মিক্স নিয়ে এসেছি, একটু হালিম খেতে ইচ্ছে করে কিন্তু মাঝে মধ্যে, হালিমটা আমার পছন্দ। একটা চা পাতার প্যাকেট নিয়ে এসেছি। আমার না ঘরের মধ্যে চা পাতা ছিল, কিন্তু ভূতের মতন সারা ঘর আমি খুঁজলাম, চা পাতা খুঁজে পেলাম না। তো এখানে একটা রাঁধুনি মাংসের মশলা নিয়ে এসেছি, কালাভুনা যে মশলাটা, এটা ট্রাই করে দেখব যে কেমন লাগে। আর নিয়ে এসেছি এখানে কাচ্চি বিরিয়ানির মশলা। কাচ্চি বিরিয়ানির মশলাটা থাকলে অনেক সময় বিরিয়ানি খেতে ইচ্ছে করলে ইনস্ট্যান্ট ঘরে মাংস থাকলে বিরিয়ানিটা রান্না করা যায়। আর এখানে কয়েকটা রুটি নিয়ে এসেছি সকালের জন্য। মেয়েকে নিয়ে যেহেতু অনেক সকালে কোচিংয়ে যেতে হয়, একটা রুটি এক কাপ চা খেয়ে গেলে কিন্তু মেয়ে শরীরে এনার্জি পায়, আমারও অনেকটা সময় বেঁচে যায়। আর নিয়ে এসেছি 2টা লিকুইড দুধ, এক প্যাকেট ময়দা। ময়দা আনার কারণ হলো বাচ্চারা ঘরে একটু কেক বিস্কিট এগুলো বানাতে পছন্দ করে, ময়দাটা থাকলে ওরা ইনস্ট্যান্ট অনেক সময় তৈরি করে ফেলতে পারে। আর বড় মেয়ের হাতের কেক বিস্কিট এগুলো খুব সুন্দর হয়। পোলার চাল নিয়ে এসেছি 1 কেজি, আর 1 কেজি পেঁয়াজ নিয়ে এসেছি, 1 কেজি মসুরের ডাউল এনেছি, একটা টিস্যুর প্যাকেট এনেছি। মানে এই টুকটুক করতে করতে অনেক কিছুই আনা হয়ে গেছে। 250 গ্রাম জিরা এনেছি। আর গরম মশলার প্যাকেট দেখলাম যে ঘরে আছে, সে কারণে আর গরম মশলা আনা হয়নি। আর ডিম এনেছি 1 কুড়ি, আর কিছু পলিথিন নিয়ে এসেছি, ঘরে যে বাড়তি ময়লাগুলো ফেলতে হয় তো সেই কারণে পলিথিন লাগে, সেই পলিথিনগুলোই নিয়ে এসেছি। এখন এগুলো গুছাবো, প্লাস ঘরে যে আগে বাজার ছিল সেগুলো কিছু কিছু বাজার গুছিয়ে রাখবো, তাহলে আমার জন্য একটু সুবিধা হবে। আর এদিকে আমার ওরিও বাচ্চাটা বসে আছে সুন্দর করে। আর এই মধুর বোতলগুলোতে না একটু গরম মশলাগুলো রাখলে দেখতে ভালো লাগে। এই মধুর বোতল অনেকগুলোই জমেছে, তো সবগুলো আমি সংগ্রহ করার চেষ্টা করছি।
কিছু প্লাস্টিকের পুরনো জার জমেছে, এগুলো রান্নাঘর থেকে সরিয়ে ফেলবো। আর কিছু কাচের জার কিনে নিয়ে আসবো। পাশাপাশি কাচের জারে যে জেলির জারগুলো থাকে, তারপর মধুর যে জারগুলো থাকে, সেই জারগুলো সংগ্রহ করার চেষ্টা করব। এগুলো দেখতেও ভালো লাগে আর স্বাস্থ্যের জন্য উপকারী। এমনিতে প্লাস্টিকের আমরা যত ব্যবহারটা কম করতে পারি ততই ভালো আমাদের জন্য। রাঁধুনি মশলার প্যাকেটগুলো রেখে দিচ্ছি। আমার না রাঁধুনি মশলার ভ্যারাইটিসগুলো অনেক ভালো লাগে। বিরিয়ানি মশলা, কাচ্চি মশলা, তারপর কাবাব মশলা, চিকেন ফ্রাই মশলা, মানে এমন কোনো মশলা নেই যে এখন ওনাদের প্রোডাক্টে বের করেনি। তো খুবই ভালো লাগে। আর যখন সস কিনতে যাই, সসেরও অনেক ভ্যারাইটিস দেখি, তখন ইচ্ছে করে যে অনেকগুলো সস একসাথে তুলে নিয়ে আসি। ছোট ছোট কিছু মশলার প্যাকেট এনে রেখেছিলাম। মাছের মশলাটা আপনারা যদি মাছ ভাজার মধ্যে ব্যবহার করেন তাহলে খেতে অনেক ভালো লাগে। যদি আপনারা সস দিয়ে খান বা গরম ভাত দিয়ে বা পোলাওয়ের সাথে খান, এই মশলাটা মিশিয়ে দেখবেন অনেক বেশি ভালো লাগে। আর কিছু মশলার ছোট ছোট প্যাকেট ছিল, তো সেগুলো আমি এখন জারে ভরে নিচ্ছি। মশলার ছোট প্যাকেটগুলো যদি পাওয়া যায় অবশ্যই ছোট প্যাকেটগুলো এনে বাসায় প্রথমে ট্রাই করবেন। তার পরবর্তীতে যদি ভালো লাগে তখন বড় প্যাকেট নিয়ে আসতে পারেন, যদি এটা অপশন থাকে আর কি। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে মাসের বাজার সদাই গুছিয়ে নিচ্ছি। এই মাসে এত বেশি আমার উপর দিয়ে কাজের চাপ গিয়েছে, দেখা গেছে মাসের বাজার ওইভাবে আর গুছানো হয়নি, দোকান থেকে এনেছি রেখেছি, এরকম অবস্থা আর কি। যখন যেটা প্রয়োজন হয়েছে একটা ড্রামে সব কিছু রেখে দিই, সেটা থেকে বের করেই রান্না বাড়া সব কিছু করা হয়েছে। তো কাজ করতে গিয়ে মনে হচ্ছিল যে একটা কিছু পাচ্ছি তো আরেকটা কিছু পাচ্ছি না, তো চিন্তা করলাম আজকেই একটু সব কিছু গুছিয়ে নেই, তাহলে হাতের কাজগুলো সহজ হয়ে যাবে। আর আজকে জারগুলো গুছিয়ে রাখবো, কালকে রান্নাঘরটা গুছাবো, এটা ইচ্ছে আছে আর কি। একদিনে সব কাজ করতে যাব না, আর একদিনে আমি এখন বেশি কাজের লোড নিতেও পারি না। অল্প অল্প করে প্ল্যান করে কাজ করলে এখন আমার কাজগুলো সহজ হয়ে যায়। আমি সবসময় সব কাজে চেষ্টা করি প্ল্যান করে করার জন্য, আর সেটা যে কোনো কাজই হোক না কেন। আপনি দেখবেন যে আপনি কোথাও যদি একটু বেড়াতেও যান না কেন, আগে থেকে যদি আপনার জানা থাকে, একটু কাপড়টা আগে থেকে গুছিয়ে রাখলেন যে আজকে কোন কাপড়টা পরবো, কোনটা পরলে ভালো লাগবে, এর সাথে একটা জুতা ম্যাচ করে রাখলেন, একটা গয়না ম্যাচ করে রাখলেন, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা সহজ হয়ে যায়। তো ঘরের কাজকর্মগুলোও কিন্তু এরকমই, এক এক দিন এক একটা প্ল্যান করে করে রাখলে একেবারে আপনার মাথার উপর চাপ পড়ে না। আমি এক এক দিন চেষ্টা করি এক একটা সাইড এক একটা কর্নার পরিষ্কার করে ফেলার জন্য। আমার ঘরে আমি হেল্পিং হ্যান্ড রাখতে পারতাম, কিন্তু রাখা হচ্ছে না। এটার দুইটা কারণ। একটা কারণ হলো আমি যখন ঘরের কাজগুলো করি তখন কিন্তু আমার মোটামুটি অনেকটা সময় ব্যস্ততার মধ্যে কাটে, দ্বিতীয় কারণ হলো হেল্পিং হ্যান্ড রাখলে কিন্তু ওনাদেরকে আলাদা একটা সময় বের করে দিতে হয়, আর ওই সময়টা ধরে আপনাকে বাসায় থাকতে হবে। আমি বেশিরভাগ সময়ই বাচ্চাকে নিয়ে সকালবেলা স্কুলে চলে যাই, ওর কোচিং, ওর স্কুল শেষ করে তারপর আমাকে বাসায় আসতে হয়। আবার অনেক সময় বাজার থাকলে আমার বাজার করে আনতে হয়, বাইরের বিভিন্ন কাজ তো থাকেই, পাশাপাশি ঘরের কাজও থাকে। তো মাথার মধ্যে কিন্তু একটা চাপ থাকবে সব সময় যে এই সময়টা আমার হেল্পিং হ্যান্ড আসবে, কাজ করবে, এই সময়টুকু আমার বের করে দিতে হবে। এখন কিন্তু আমি স্বাধীন, আমার ইচ্ছে মতো আমার যখন ভালো লাগলো আমি কাজগুলো গুছিয়ে নেই। আমি যে সারাদিনই কাজ করি তা কিন্তু নয়, আমার যখন ভালো লাগে তখন আমি যতটুকু পারি আমার ঘরটা আমি গুছিয়ে নেই। আর হাজব্যান্ড হয়তো বা দূর প্রবাসে আছে বলেই আমি আস্তে আস্তে আমার কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারি। অনেক মানুষের চাপ থাকলে, প্রেশার থাকলে তখন একটু কষ্ট হয়ে যায়। আর আমার হাজব্যান্ড যখন দেশে থাকে উনিও আমাকে অনেক কাজ হেল্প করে। উনি আসলে তো আমার মনে হয় যে আমার আরও সহযোগিতা হয় কাজকর্মে, তেমন একটা কষ্ট হয় না বললেই চলে। আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু বাজারগুলো প্রায় গুছিয়ে ফেলেছি। এই রুটিগুলো যদি একটু একটা বক্সে রাখা যেত তাহলে ভালো হতো। আর আপাতত আমি জারগুলো এইভাবে রেখেছি, জারগুলো আমার আরও সুন্দরভাবে গুছানোর ইচ্ছে আছে।
ভয়েস ওভার দিতে দিতে মাগরিবের আজান দিয়ে দিচ্ছিল, তো মাগরিবের নামাজ পড়ে আবার আপনাদের সাথে গল্প করতে আসলাম। রান্নাঘর পুরোটাই গোছাতে হবে, যেহেতু রান্নাঘরের উপর দিয়ে কয়দিন অনেক বেশি চাপ গিয়েছে, তো চিন্তা করছি একদিন ডিপ ক্লিন করব রান্নাঘরটা, আর একটু এখন সেমাই রান্না করে রাখবো। ঘরের মধ্যে সবসময় কোনো না কোনো নাস্তার আইটেম তৈরি করে রাখবো, তাহলে হয় কি শরীর অনেক সময় খারাপ হয়ে গেলেও বাচ্চার জন্য কিছু না কিছু খাবার তৈরি থাকে, তখন আমার টেনশন থাকে না। তো এখানে আমি অল্প একটু তেলের মধ্যে ঘি দিয়েছি আর কিছু বাদাম এলাচি ভেজে নিচ্ছি। তারপর সেমাইটা হালকা করে ভেজে নিব। সেমাইটা যেহেতু নর্মাল প্যাকেটের সেমাই, হালকা করে ঘি দিয়ে ভেজে না নিলে খেতে ভালো লাগবে না। তো প্রথমে আমি সেমাইটা ভালোভাবে ভেজে তারপর একটা পাত্রে উঠিয়ে রাখবো। যেহেতু আমি আধা লিটার দুধ নিয়েছি, পুরো প্যাকেট সেমাই আমার এখানে লাগবে না। পুরো প্যাকেট সেমাই দিলে সেমাইয়ের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখানে এক প্যাকেট সেমাই যদি আপনারা 1 লিটার দুধের মতো দিতে পারেন তাহলে খুব সুন্দর হয় আর কি। আধা লিটার দুধের মধ্যে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, একটা এলাচি দিব আর একটা তেজপাতা দিব। সেমাই ভাজার সময় যেহেতু এলাচি তেজপাতা দিয়েছি সেই কারণে পরিমাণে একটু কম দিলেই চলবে, কারণ সেমাইয়ের মধ্যে এলাচি তেজপাতার ফ্লেভারটা আছে। তো দুধের মধ্যে আমি সামান্য পরিমাণে একটু লবণ দিব, তাহলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছিল যে মিষ্টিটা একটু বেশি দিয়ে ফেলেছি। তো দুধটা এদিকে জাল আসতে আসতে আমি আবার একটু সন্ধ্যার দিকে পাকুড়া করব।
ঘরে ফ্রিজে কলা ছিল, তো কলা যদি টাটকা রান্না না করা হয় কাঁচা কলাটা, তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। তো চিন্তা করলাম যে একটু বড়া তৈরি করে নিই। কলাটা প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি। আর কলার বড়ার জন্য এখানে ধনিয়া পাতা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ নিয়ে নিয়েছি। দিয়েছি একটু চিকেন ফ্রাই মশলা, কর্নফ্লাওয়ার, একটু খাবার সোডা, একটু টেস্টিং সল্ট, একটু লবণ। তো এগুলো একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে কাঁচা কলা যে সিদ্ধ করে রেখেছিলাম সেটার সাথে দুইটা আলুও সিদ্ধ করেছি। এবার কাঁচা কলা আর আলুটা দিয়ে দিব। আলু আর গাজরটা এখানে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে দিয়ে ভালোভাবে মিক্সড করেছি যেন ফ্লেভারটা একদম আলু আর কলার ভিতরে ভালোভাবে যায়। তো সামান্য পরিমাণ একটু এখানে ময়দা দিয়েছি আর দিয়েছি একটা ডিম, তাহলে বড়ার যে স্বাদটা খুব সুন্দর আসবে আর বড়ার থিকনেসটাও ভালো থাকবে। তো এখানে এখন আমি গরম তেলে বড়াগুলো দিয়ে দিচ্ছি। অনেকেই কড়াইটার কথা জিজ্ঞেস করেন যে কড়াইটা লাল কেন? এই কড়াইগুলো আসলে মেঝে ঘষে রাখলে একদম চকচকে সাদা থাকে, কিন্তু ভাজার জন্য কিন্তু একটা কড়াইয়ে লাগে আপনার একদম লাল লাল ধরনের হবে। আর এই কড়াইটা আরও লালচে কালার হবে দিন যাবে ব্যবহার করতে করতে। তাহলে আমি আজকে যে পাকোড়া ভাজছি বা চিকেন ফ্রাই এগুলো ভাজাভাজি না খুব বেশি সুন্দর হয়। আর যদি আমি এটা প্রতিদিন মেজে একদম ঝকঝকে করে ফেলি, এই ভাজাগুলো কিন্তু কড়াইয়ের সাথে লেগে যেত। তো ভাজাভাজির কাজের জন্যই কিন্তু আমি এই কড়াইটা চিন্তা করছিলাম যে এরকম একটু লালচে লালচে আস্তে আস্তে ব্যবহার করতে করতে লালচে লালচেই করে ফেলবো, এরকম সাদা ধরনের রাখবো না। সাদা ধরনের এই সব কড়াই আমার অনেকগুলোই আছে। বেশিরভাগ জিনিসপত্রই প্যাক করে রেখে দিয়েছি। রান্নাঘরটা যেহেতু ছোট, অনেক জিনিসপত্র বের করে ব্যবহার করতে গেলে রান্নাঘরে অনেকটা ঝামেলা হয়ে যায়। কিছু বিশেষ জিনিসপত্র ছাড়া বাকি জিনিসপত্র ইচ্ছে করে একটু উঠিয়ে উপরে রেখে দিয়েছি। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু এদিকে আমি কলার বড়াটা ভেজে ফেলেছি। তো বড়াটা না খেতে খুব স্বাদ হয়েছে, খুব টেস্ট লেগেছে, সস দিয়ে বিশেষ করে খুব ভালো লেগেছে আর কি। আর ঘরে যদি ধনিয়া পাতা থাকে একটু বেশি করে, তাহলে ধনিয়া পাতার চাটনি তৈরি করেও খেতে পারেন, ভালো লাগবে। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি যে ভালো লাগবে। সিদ্ধ কলার বড়াটা যে করে শুধু সেটা কিন্তু খেতে এত টেস্ট না, কিন্তু যদি একটু আলু দিয়ে একটু প্রসেস করে এইভাবে সব কিছু দিয়ে আপনি ভাজতে পারেন, আশা করছি ভালো লাগবে। তো সন্ধ্যার সময় স্ন্যাক্স কিন্তু আমি তৈরি করে ফেলেছি। আর রাতের জন্য তরকারি রান্না হয়ে গিয়েছে, একটু সেমাই রান্না করা আছে, আর বাজার সদাইয়ের সাথে একটু রুটি এনে রেখেছি। তো সকাল পর্যন্ত কিন্তু আমার একদম নিশ্চিন্ত, কোনো রান্না বান্না করতে হবে না। তো দুধটা এদিকে যখন ভালোভাবে ফুটে উঠেছে তখন আমি 5 মিনিটের মতন দুধের জালটা অফ করে রেখেছিলাম। এখন এখানে আমি সামান্য পরিমাণ একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতন অর্ধেকটা সেমাই দিয়ে দিব, প্যাকেটের অর্ধেক পরিমাণ সেমাই দিয়ে দিব আর কি।
দুধ ভালোভাবে ফুটে উঠলে তারপর গ্যাসটা অফ করে দিবেন। দুধটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে আসবে তখন সেমাইটা দিবেন, তাহলে দেখবেন যে সেমাইয়ের স্বাদটা খুব সুন্দর থাকে আর খেতেও ভালো লাগে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে কিন্তু আমি স্ন্যাক্সগুলো ভেজে নিচ্ছি, আর পাশাপাশি একটু খেয়েও দেখছিলাম কেমন হয়েছে, যে ভিতরে কাঁচা আছে কিনা। তো খেয়ে দেখলাম যে না, ভালোই লাগছে। হালকা গরম দুধে সেমাইটা দিয়েছি বলেই কিন্তু সেমাইটা সুন্দর স্টিকি রয়েছে, নয়তো এই সেমাইগুলো একদম বেশি গরম দুধে দিলে হয় কি এক জগা খিচুড়ি হয়ে যায়, খেতে ভালো লাগে না। আজকে সারাদিনের রান্নাবান্না, কাজকর্ম, বাজার সদাই গোছানো সব কিছুই আপনাদের সাথে মোটামুটি তুলে ধরার চেষ্টা করেছি ভিডিওতে। আশা করছি আজকে সারাদিনের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।